ক্লাস ইলেভেনে কবে রেজাল্ট বেরোবে, কতই পাস, কিভাবে দেখবে সেই নাম্বারটা, তা জানিয়ে দিল উচ্চ মাধ্যমিক সংসদ। উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টারের প্রথা চালু হয়েছে 2024 থেকে 25 শিক্ষাবর্ষ থেকে, যেখানে নতুন নিয়ম চালু করা হয় যে প্রতিটি স্টুডেন্টকে পাস করতেই হবে। যদি কোনো স্টুডেন্ট অকৃতকার্য হয় তাকে রেখে দেয়া হবে। তবুও প্রশ্ন রয়েই যায় যে তারা যদি সত্যিই ফেল করে তাহলে কি তাদের সেই ক্লাসে রেখে দেয়া হবে? একাদশ শ্রেণীর পরীক্ষায় বড় পরিবর্তন এনেছিল মধ্যশিক্ষা পর্ষদ, যেখানে একাদশ শ্রেণীর নাম্বারে যদি কারোর কম থাকে তাহলে তাকে উঠানো হবে না। তবে আরেকটা সুবিধাও রয়েছে, যেখানে পড়ুয়ারা অনলাইনে আপলোড করা নম্বর দেখতে পাবে। তবে তাদের নতুন বই মিলবে কবে এ নিয়ে তারা চিন্তায় ছিল, কারণ বই পেতে অনেক দেরি হয়। তাই প্রথম বছর কি তাদেরকে পাস করিয়ে দেয়া হবে না ফেল করানো হবে, এ সমস্তই নির্ভর করছে তারা কতটা প্রশ্নের উত্তর লিখে এনেছে। রেজাল্ট কবে দিবে তা সংসদ অবশ্যই জানিয়ে দেবে। এছাড়া পাস করানোর বিষয়ে স্কুলেরও কিছু ভূমিকা রয়েছে, তাই স্কুলই একমাত্র পারে।